নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ডিম তড়কা। তাই আগে থেকেই ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে মুগের ডাল, গোটা মুগ যেটা। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে তড়কা বানালে খেতেও কিন্তু খুব ভালো হবে আর একদম কম উপকরণে খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। যে করতে পারে না সেও কিন্তু বানিয়ে ফেলতে পারবে। বন্ধুরা, একটা কথা বলার ছিল। এবার প্রেশার কুকারের মধ্যে ডাল একসাথে লবণ, তেল আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নেব। ও যেটা বলছিলাম, একটু হলুদও দিতে হবে, যেটা বলছিলাম আর কি। আমার তো মুম্বাইতে যাওয়ার সময় হয়ে এসছে, খুব তাড়াতাড়ি আমাকে ফিরতে হবে মুম্বাইতে। আর এই উপকরণগুলোকে ভালো করে কুচো কুচো করে কেটে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, যেরকমভাবেই সিদ্ধ করে নিতে হবে। পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কুচিয়ে নিয়েছি, টমেটোটাও কুচিয়ে নিয়েছি। এরপরে একে একে মুম্বাই থেকেই ব্লগ দেব। কতদিন পরে আবার এখানে আসবো জানি না, ঠিক আছে, যেই কয়দিন থাকবো সেই কয়দিনই ওখান থেকেই দেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একে একে সমস্ত কুচিয়ে রাখা আদা, পেঁয়াজ, রসুন সব দিয়ে দেব। বন্ধুরা, যেটা বলছিলাম, এই মুম্বাইতে গিয়ে আমাদেরকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। তার মধ্যে যেটা ছিল মেন প্রবলেম, আমার ভাষাগত প্রবলেম। এটা আমার অবশ্য প্রবলেমটা হয়েছিল, আমার হাজব্যান্ডের হয়নি, কিন্তু আমি বাংলা ভাষায় অভ্যস্ত, সেই কারণে অনেক সমস্যা হয়েছে। এই হিন্দি ভাষা জানাটা যে কতটা জরুরি সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আমি অবশ্যই হিন্দি ভাষা বুঝতে পারি, কিন্তু ওই যে বলার অভ্যাস নেই, তাই বলতে পারি না। এখন অবশ্য সেটা শিখে গেছি। এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। সমস্ত কেটে রাখা আদা, পেঁয়াজ, রসুনগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিয়েছি। এরকমভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে হলুদটা দিয়ে দিলাম। খুব একটা মশলা তো কিছুই লাগে না, খুব একটা না, মশলা কিছুই লাগে না। ব্লগে আমি ভাষা নিয়ে কী ধরনের সমস্যায় পড়েছিলাম সেটা শেয়ার করব। সঙ্গে আমাদের থাকার ব্যবস্থা কীভাবে হয়েছিল সেটাও আমি শেয়ার করব। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিলাম।
আমাদের মতো যারা বাইরে থাকে বা বাইরে ঘুরতে ভালোবাসে তাদের কিন্তু শুধু বাংলা জানলে চলবে না, হিন্দিটা অবশ্যই জানা দরকার। হিন্দি না জানলে যে কত ধরনের প্রবলেম ফেস করতে হয় সেটা আমরা জানি। এরপরে জল দিয়ে দেব। খুব একটা ঝোল ঝোল করব না, মাখা মাখা টাইপের করব। তরকার সাথে রুটি, এটাই বোধহয় ঠিকঠাক কম্বিনেশন। রুটি দিয়ে খাওয়া হবে সেই কারণে আমি মাখা মাখা করছি। তরকা দিয়ে আমার তো রুটি খেতে খুব ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার মোটামুটি হয়ে গেছে, এবার দিয়ে দেব ডিম। রুটিটা আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি। ডিমটা আমি দেব দুবারে, প্রথমে একটুখানি দেব, তারপরে আবার দিয়ে দেব। আপনারা চাইলে একবারেই দিতে পারেন, অসুবিধা কিছু নেই। ব্যাস হয়ে গেছে আমার ডিম তড়কা রেডি। সেরকমই থাকার জায়গা খুঁজতে গিয়েও আমাদের বহু কাঠখড় পোড়াতে হয়েছে, সেখানেও আর এক অভিজ্ঞতা, সেগুলো আস্তে আস্তে কোনো কোনো দিন বলবো। আমার ডিম তড়কা রেডি হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি, ঘি আর তড়কা মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সঙ্গে সঙ্গে এরকমভাবেই সহজ পদ্ধতিতেই বানিয়ে নিন বাড়িতেই দোকানের স্বাদে ডিম তড়কা। এই খাবারটা খাওয়ার জন্য আবার রেস্টুরেন্টে যেতে হয়েছে, আর না হলে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আনাতে হয়েছে। বন্ধুরা, এই ডিম তড়কা খাওয়ার জন্য আর কোনো রেস্টুরেন্টে গিয়ে বসে থাকতে হবে না, ঘরেই বানিয়ে ফেলুন কম সময় কম খরচে দুর্দান্ত এই ডিম তড়কা। রেডি হয়ে গেছে আমার ইয়াম্মি ইয়ামি ডিম তড়কা। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অতটাই ভালো হবে, রেস্টুরেন্টের থেকেও ভালো। চলুন একটা জিনিস দেখাই। এই যে সকাল সকাল এইগুলো কিনেছি, কয়েকটা বাটি আর দুটো প্লেট, এগুলোকে ধুয়ে নিতে হবে। তরকার সাথে পেঁয়াজ না হলে ঠিক জমে না, তাই দু টুকরো পেঁয়াজও নিয়ে নিলাম। আমি আবার স্টিলের থালাতেও সার্ভ করছি, যাতে একটা ফিলিংসটা অন্য হয়, মনে হবে যেন দোকানে বসে খাচ্ছি। সঙ্গে কাঁচা লঙ্কা, বাবা। খাওয়া দাওয়ার পরে আমি দেখাবো, সেই বলেছিলাম না পার্সেল এসছে একটা, কি আছে ওটাতে সেটাই দেখাবো। চলুন, এই যে আমি একটা স্টিলের কড়াই অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, সেটাই এসছে, দেখি কেমন দিয়েছে। এই যে এটা ছিল মিল্টনের, কেমন হবে জানি না, সাইজে অবশ্য অনেকটা ছোট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। এরপরে দেখা হবে অন্য কোনো ব্লগে।